Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
একজন টোটো চালক যার নাম আলাহিমিন শেখ, ওনার বাড়ি হচ্ছে দৌলতাবাদ থানার অন্তর্গত বেনিদাসপুরে। তিনি একজন প্রতিদিনের ন্যায় তার টোটো নিয়ে বিকেলবেলা সাড়ে পাঁচটার সময় টোটো চালানোর উদ্দেশ্যে বহরমপুর শহরে আসেন এবং সেই দিন বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ড থেকে এই দশটা সাড়ে দশটা নাগাদ ওনার টোটো যেরকম ভাড়া হয় নর্মাল কোর্সে সেরকম ভাড়া করে করে সেই যিনি যাত্রী, সেই যাত্রী তাকে কুদবা পুকুরের দিকে নিয়ে যায়। সেখানে প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটার নাগাদ ওখানে পৌঁছানোর পরে হঠাৎ ওই যাত্রী, সেই টোটো ড্রাইভার যার নাম আলাহিমিন শেখ, তিরিশ বছর বয়স, তাকে হঠাৎ করে ওভার পাওয়ার করে এবং তাকে মারধর করে এবং তাকে পার্শ্ববর্তী একটি পুকুরে শ্বাসরোধ করার পরে পার্শ্ববর্তী একটি পুকুরে তাকে ডুবিয়ে হত্যা করে। তারপরে বাড়ির লোকেরা উদ্বিগ্ন হয়ে, যেহেতু সে বাড়িতে ফেরেনি, নিকটবর্তী দৌলতাবাদ থানায় বাড়ির লোকেরা তার বাবা গিয়ে একটি মিসিং ডায়েরি করেন। মিসিং ডায়েরি করার পরে তারা চিন্তার মধ্যে ছিলেন। পরবর্তীকালে পরের দিন আমরা ওই কুদবা পুকুর থেকে পুকুরে একটি অজ্ঞাত পরিচয় ব্যক্তির ওই মৃতদেহ পাই। তারপরে আমরা সন্ধান করে বাড়ির লোকের সাথে, বাড়ির লোকও আসে, তারা সেই ডেড বডিকে তাদের ছেলে আলামিন শেখকে তাদের ছেলে বলে শনাক্ত করে এবং তারপরে তার পোস্টমর্টেম হয়। পোস্টমর্টেম করার পরে আমরা যিনি পোস্টমর্টেম যিনি করেছেন সেই ডাক্তারবাবুর সাথে কথা বলে আমরা জানতে পারি যে সেটা একটা স্বাভাবিক মৃত্যু ছিল না, সেটা একটি হত্যার ঘটনা ছিল। তারপরে আমরা বহরমপুর থানার পুলিশ আমরা এই তদন্ত করে আমরা যেটা জানতে পারি যে এক ব্যক্তি যিনি যাত্রী ছিলেন তিনি ওকে মার্ডার করেন, যার নাম হচ্ছে সুজল হাজরা। তিনি তার সাথে কোনো যে পূর্বের শত্রুতা ছিল সেরকম নয়, তিনি একটি আর্থিক সংকটে ভুগছিলেন এবং ঠিক পুজোর আগে তার হঠাৎ করে কিছু টাকার দরকার হয়েছিল। তখন সে ভেবেছিল যে আমি যদি ওই টোটোর ব্যাটারিগুলো বিক্রি করে আমি যদি হঠাৎ কিছু অর্থ উপার্জন করতে পারি তাহলে আমার সুবিধা হবে, এবং সেইটা ও প্ল্যান করে তারপরে সেই টোটোটাকে সে ওখানে ওকে হত্যা করার পরে টোটোটা সে নিয়ে আসে, দিয়ে আমাদের এই বহরমপুরের গঙ্গার ধারে যে জগন্নাথ ঘাট আছে সেইখানে জগন্নাথ ঘাটে সেই ব্যাটারিগুলোকে সে ওখানে রিমুভ করে, মানে খুলে নেয়। তারপরে তার সহযোগী আরেকজন আছেন, তার নাম উকিল, তাকে ডেকে পাঠায়। তারপরে সেই উকিল এবং ও দুজনা মিলে সেই ব্যাটারিগুলি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে গজধর পাড়াতে মনিরুজ্জামানকে সেখানে তারা বিক্রি করে এবং পরে আমরা তদন্তে জানতে পারি এবং সেটা এভিডেন্স আছে, মনিরুজ্জামান দশ হাজার টাকা ওই সুজলকে, যিনি হত্যা করেছেন সুজল হাজরা, তাকে অনলাইনে পেমেন্ট করেন। এরপরে সেই মনিরুজ্জামান সেই ব্যাটারিগুলোকে উনি আবার জামাত শেখ বলে একজন সারগাছির বাসিন্দা, বেলডাঙ্গা থানার অন্তর্গত, তাকেই সেই ব্যাটারিগুলো বিক্রি করেছেন। এই ঘটনাতে যে চারজন যে যুক্ত ছিল তাদের আমরা প্রত্যেককে আমরা গ্রেপ্তার করেছি এবং তার মধ্যে একটু ভিন্ন রোল আছে বিভিন্ন জনের, কিন্তু এখানে হত্যাকারী একজনই আছে যার নাম আমরা আগেও বলেছি যে সুজল হাজরা। আর বাকিরা ওই ব্যাটারি চুরি বা ব্যাটারি বিক্রি বা ব্যাটারি রিসিভার এই সমস্ত ভূমিকা তাদের আছে এবং এই ঘটনাতে যারা যুক্ত ছিল প্রত্যেককেই আমরা গ্রেপ্তার করেছি। এদের নাম হচ্ছে, যিনি হত্যা করেছেন তার নাম হচ্ছে সুজল হাজরা, আর সুজল হাজরার সাথে যিনি এই ব্যাটারিটা নিয়ে যেতে সহযোগিতা করেছেন ভ্যান চালিয়ে তার নাম হচ্ছে উকিল চৌধুরী। এরা এই সুজল হাজরা এবং উকিল চৌধুরী এরা দুজনা সেই ব্যাটারিটা প্রথমে যাকে বিক্রি করেন তার নাম মনিরুজ্জামান। তিনি তার গজধরপাড়ায় তার বাড়ি ভাবতাতে, কিন্তু গজধরপাড়াতে তার একটা ওইখানে ভাঙড়ির যে দোকান আছে সেইখানে দেয় এবং তারপরে মনিরুজ্জামান সেই ব্যাটারি আবার জামাত শেখকে বিক্রি করে, তার বাড়ি হচ্ছে সারগাছি, বেলডাঙ্গা থানার অন্তর্গত।
আর যে মারা গেছে তার নাম কি?
তার নাম হচ্ছে আলাহিমিন শেখ, তিরিশ বছর বয়স।
তার বাড়ি?
তার বাড়ি হচ্ছে আপনার বেনিদাসপুর, দৌলতাবাদ থানা। আজকে তাদের কোর্টে পাঠানো হচ্ছে। আমরা অবশ্যই তাদের রিমান্ডে একটা প্রেয়ার করছি কোর্টের কাছে, ফাইভ ডেজ পিসি প্রেয়ার দিয়ে আমরা পাঠাচ্ছি। পাঁচ দিন, পাঁচ দিন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.